বাংলাদেশ ক্রিকেট দলের ড্রেসিং রুম থেকে এখন স্বজন অভিযোগ বাইরে আসছে বলা হচ্ছে বিশেষ বিশেষ কোচেরা বিশেষ কয়েকজন ক্রিকেটারকে আন্ডার পারফর্ম করা সত্ত্বেও অতিরিক্ত সুযোগ দিচ্ছেন শুধুমাত্র ব্যক্তিগত পছন্দ পছন্দের কারণে এই অভিযোগ কতটা সত্য আমি জানি না কিন্তু যদি সত্যি হয় এটা ভয়াবহ ব্যাপার এমন না যে এরই মধ্যে ড্রেসিং রুমে অসন্তোষ তৈরি হয়েছে পরিবেশ বিষাক্ত হয়ে গেছে কিন্তু মন খারাপের কারণ তৈরি হয়েছে বিষাক্ত হওয়ার পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট কি বিষয়গুলো জানে জানলেও কি আমল নিচ্ছে যদি আমলে না নেওয়া হয় আগামী ভবিষ্যতে পরিবেশ যে বিষাক্ত হয়ে উঠতে পারে তার সব রকম আলামত বিদ্যমান এই যে ড্রেসিং রুমের সজনপ্রতির অভিযোগ এর মধ্যে যে কয়েকজন ক্রিকেটার বিপক্ষে অভিযোগটা যাচ্ছে বা যাদেরকে নিয়ে সজনপ্রীতি হচ্ছে তার অন্যতম জাকের আলী অনেক আপনারা এর মধ্যে জানেন যে 66 বল খেলেছেন এশিয়া কাপে কোনো ছক্কা মারতে পারেননি এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে লট অফ বলস তিনি খেলেছেন সেখানো বলার মতো কোনো পারফরমেন্স নাই সবশেষ টি বিশ্বকাপে ছেচল্লিশ বল খেলেছেন কোনো ছক্কা তথ্যগুলো আপনারা জানেন একজন ফিনিশারের রোলের দায়িত্বে থাকা ক্রিকেটার যখন তার দায়িত্বের তিরিশ ভাগ পালন করতে পারছেন না বা মেটাতে পারছেন না কিন্তু তারপরও দিনের পর দিন তাকে একই রকম ভাবে সুযোগ দিয়ে দেওয়া হচ্ছে এই ঘটনা কিন্তু স্বজন প্রীতির অভিযোগকে উস্কে দেয় এবং একই সঙ্গে আরো কয়েকজন ক্রিকেটার আছে যারা ঠিক জাকেরের কাছাকাছি লেভেলের পারফর্ম করছেন কিন্তু দিনের পর দিন একই রকম ভাবে সুযোগ পেয়ে যাচ্ছেন জাকির আলী অনেককে টিম থেকে বাদ দিতে হবে এই কথা বলার সময় বোধহয় আসেনি কিন্তু যদি বাদ দেওয়া হয় জাকির আলী অনেকের বিকল্প কে কে আছে কিংবা ফিনিশারের রোলে পর্যাপ্ত বিকল্প তৈরি আছে কিনা সেটা ভেবে দেখাও জরুরি এবং যদি এরকম ক্রিকেটাররা থাকেন হোম সিরিজে তাদের এখন সুযোগ দেওয়ার সময় জরি কেননা জাকির আলী এই মুহূর্তে প্রুভেন ফেইলিয়ার ফিনিশারের রোলে তিনি ফিনিশিং এর রোল প্লে করতে গিয়ে দলের ব্যাটিংটাকে ফিনিশ করে দিচ্ছেন এইভাবে চলতে পারে না এইভাবে অবশ্যই চলতে পারে না ইদার জাকের আলিকে স্পষ্ট মেসেজ দিয়ে তার কাছে যা এক্সপেক্ট করা হয় সেটা বের করে আনতে হবে যদি বের করে আনা না যায় ওই নির্দিষ্ট সময়ের পরে তাকে দল থেকে সরিয়ে অন্য কাউকে সুযোগ দিতে হবে এর কোনো ব্যতিক্রম এখন নাই এবং এই যে টানা সুযোগ পাওয়া বাজে পারফরমেন্সের পরেও এটা আবারও বলছি ড্রেসিং রুমের মধ্যে একটা মন খারাপের আবহ তৈরি করছে যেটা পরবর্তীতে বা ভবিষ্যতে বিষাক্ত একটা ড্রেসিং রুম তৈরি করার ক্ষেত্রে খুব বড় প্রভাব রাখতে পারে তানজিব তামিমের কথা বলি তানজিৎ তামিম যে কটা গ্লোবাল ইভেন্ট খেলেছেন প্রত্যেকটাতেই বিশ্বকাপের আগে হুট করে সুযোগ পাওয়া নয় ম্যাচে একশো পঁয়তাল্লিশ করতে না পারা এক্সেপ্টেবল ঠিক আছে ইয়াং প্লেয়ার বিশ্বকাপের মতো ইভেন্টে গেছে পারেননি সেই প্লেয়ার টি টোয়েন্টি বিশ্বকাপে সাত ম্যাচে করলেন ছিয়াত্তর ওপেনার সেই তানজিদ তামিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ম্যাচে পঞ্চাশ করতে পারেননি এশিয়া কাপ গেল পাঁচ ম্যাচে সাতষট্টি করেছেন তার মধ্যে একটা বার ফিফটি আছে অর্থাৎ একজন ওপেনার তিনি গ্লোবাল ইভেন্ট মানেই চূড়ান্ত ভাবে ব্যর্থ চূড়ান্ত ভাবে করছেন ভালো বা পেস বোলিং লাইন আপের এগেনস্টে ভালো পেস বোলিং লাইন আপের এগেনস্টে রীতিমতো স্ট্রাগল করছেন উইকেটে দাঁড়িয়ে মনে হচ্ছে যে একজন আমারি ব্যাটসম্যান দাঁড়িয়ে রয়েছেন বেশিরভাগ সময় এটা মনে হচ্ছে এটা কেন হবে সো তানজিদ তামিম এবং পারভেজ ইমন দুজন বাংলাদেশের টি তে ওপেনিং পার্টনারশিপ হিসেবে ফিক্স হওয়ার পরে বাংলাদেশ পাওয়ার প্লে গুলো মোটামুটি ভালো সব ব্যবহার করছে কিন্তু সেগুলোর বেশিরভাগই বায়োমেট্রাল সিরিজ আপনি যদি গ্লোবাল ইভেন্ট গুলোর দিকে তাকান সেখানে কাজ করছে না সো পারভেজ ইমন অফ তামিমের মতোই একই রকম ভাবে অধারাবাহিক এবং একটু বেশি অধারাবাহিক পারভেজ ইমন এমন কথা হচ্ছে তাদের বিকল্প কি বাংলাদেশ ক্রিকেট সিস্টেমে তৈরি আছে হুট করে একজনকে আপনি ইন্টারন্যাশনাল লেভেলে এনে খেলিয়ে দেবেন সেরকম তৈরি হওয়া প্লেয়ার বাংলাদেশে আছে জাকের আলীকে রেডি প্রোডাক্ট বলা হয়েছিল অনেক কোচরা বলেছিল তিনি রেডি প্রোডাক্ট আসলে কি তিনি রেডি প্রোডাক্ট এরকম রেডি প্রোডাক্ট মনে করে যদি তানজিদ প্রাইম বা ইমনের জায়গাও কাউ কানা হয় সেটা কি আসলেই খুব কাজে লাগবে সো যেটা আইডিয়াল সলিউশন হতে পারে যে সম্ভাব্য বিকল্প যারা আছেন তাদেরকে হোম সিরিজ যেগুলো হবে আগামীতে সেখানে সুযোগ দিয়ে বাজিয়ে দেখা পারবে জিমন তানজিদ প্রাইম তারা তো এনাফ সুযোগ পেয়েছেন নিজেদেরকে প্রুফ করার ক্ষেত্রে কতটুকু প্রুফ করেছেন সেটার বিবেচনার ভাগ আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম সো সময় হয়েছে তাদেরকে ছুড়ে না ফেললেও তাদের জায়গায় ভবিষ্যৎ যারা বিকল্প আছেন তাদেরকে একটু একটু করে সুযোগ দেওয়া সুযোগ দিয়ে বাজিয়ে দেখা এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমকে কেন্দ্র করে সেটা বাংলাদেশ টিমকে শুধুমাত্র অধপথনের দিকেই নিয়ে যাবে লাস্টলি শেখ মাহিদিকে পাকিস্তানের বিপক্ষে ওপরে পাঠিয়ে দেওয়া হলো শেখ মাহিদিকে ওইখানে খেলার প্লেয়ার তার টেকনিক স্কিল কি ওই লেভেলে আছে ঘরোয়া ক্রিকেটে ওই জায়গাগুলোতে তিনি কি ওরকম পারফরমেন্স করেছেন কিন্তু তারপরেও তাকে ওই রোল কেন দেওয়া হয় এখানেও ঘুরে ফিরে সেই স্বজনপ্রীতির অভিযোগ আসে যেটা আমি একদম শুরুতে বলছিলাম যে কয়েকজন ক্রিকেটার পার্টিকুলার কোচ নিয়ে স্বজন অভিযোগগুলো তৈরি হয়েছে যে বিশেষ কোচেরা তাদের পছন্দের ক্রিকেটার তাদের কোরামের ক্রিকেটার এই কারণে ব্যাট হাতে বাজে পারফরমেন্সের পরেও নিয়মিত দলের সুযোগ দিয়ে যাচ্ছেন এবং এই লিস্টে তাও হিদিদার নামটাও এসে যায় আপনি চিন্তা করে দেখেন শ্রীলঙ্কার বিপক্ষে ওই ইনিংসটা যদি না খেলতেন তাও তাহিদিদা তাহলে কি হতো এখন কথা হচ্ছে কতদিন পর পর আট দশ ম্যাচ পর পর এরকম একটা ভালো ইনিংস খেলে একটা যথেষ্ট ভালো ইনিংস খেলার পরে ওই প্লেয়ারকে আবারও যদি আপনি টানা দশ ম্যাচের মধ্যে কোনো পারফর্ম না করতে দেখেন আট ম্যাচে কোনো পারফর্ম করতে না দেখেন এভাবে তাদের কতদিন টানবেন তাদের নিয়ে কিভাবে প্ল্যান করবেন সো এই যে তানজিদ তামিম পারভেজমন তাহিদ্দিদা কিংবা জাকির আলী অনিক তাদের কাছে স্পষ্ট মেসেজটা যাওয়া উচিত যে আপনাদের কাছ থেকে আমরা ঠিক এই ভূমিকাতে এই লেভেলের পারফরমেন্স চাই এবং সেটার জন্য আপনাকে আগামী তিন ম্যাচ আগামী পাঁচ ম্যাচ দেয়া হবে এর মধ্যে তারা যদি ডিজায়ার্ড পারফরমেন্সটা শো করতে না পারেন বা টিম ম্যানেজমেন্ট তাদের কাছ থেকে প্রত্যাশিত পারফরমেন্সটা যদি বের না করতে পারেন তাদেরকে একটু সময়ের জন্য হলো অবশ্যই ছুড়ে ফেলা না একটু সময়ের জন্য হলো বিরতিতে পাঠানো উচিত এবং একই সঙ্গে ওই পার্টিকুলার জায়গাগুলোতে ওই এক দুই নাম্বারে ওই চার নাম্বারে ওই ছয় নাম্বারে কাকে আপনারা বিবেচনা করছেন ভবিষ্যতের জন্য তাদেরকে আবার বলছি হোম সিরিজে বাজিয়ে দেখার সময় হয়েছে এই সাহসগুলো আপনারা যদি না করেন এই পরিকল্পনার বাস্তবায়নগুলো যদি আপনারা না করেন তাহলে আগামী বা অদূর ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটটা ভালো করবেই না আর অধপতনের দিকে যাবে এবং বাজে ব্যাপারটা হবে ড্রেসিং রুম আনরেস্ট হবে ড্রেসিং রুমের পরিবেশ বিষাক্ত হবে